বেসরকারি হাসপাতালে প্রসূতি মৃত্যুকে ঘিরে ধুন্ধুমার চিকিৎসায় গাফিলতিতে মৃত্যুর অভিযোগ চিকিৎসকের শাস্তি ও ক্ষতিপূরণের দাবিতে হাসপাতালের সামনে ধর্না মৃতার পরিবার পরিজন অভিযোগ মৃতার সন্তান প্রসবের সময় নারী কাটার বদলে ইউরেন নালি কেটে দেওয়া হয়েছে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে নামানো হল কমব্যাক্ট ফোর্স

আমি মেয়েটার কাছে গেলাম আগে মেয়েটা বলছে মা আমাকে মেরে দিবে মা ও মা মেরে দেবে মা তা আমি জিজ্ঞেস করে যে কী হয়েছে তোমার তো ওই ম্যাডাম এইগুলো নার্সগুলো আমাকে কী বললো শুনে যান শুনে যান আমি এইতে নিয়ে যাবো আইসুতে নিয়ে যাবো আমাকে সরিয়ে দিলো আমি জিজ্ঞেস করতেও দিল না আর আমি কী হয়েছে সেটাও বলতে দিল না আমাকে তারপরে আমার একটা কি ম্যাডাম কোন ম্যাডাম এলো ও আমাকে বলছে ওই যে আপনার পেশেন্টের কিডনি ফেল লিভার ফেল কি এই ইনফেকশন তারপর পাকস্থলী ফুলে গেছে তা একসঙ্গে কালকে যখন অপারেশন করছে কিচ্ছু ছিল না আজকে আবার তারপরের দিন আবার কী করে বললো সব ট্রান্সফার করেছে সব আমার বাচ্চাটা আমার সব বাই করে নিয়েছে না তো ফুল ট্রিটমেন্ট করেছে পেছাম হয় নাই আমার জামাই বলেছে পেছাম হচ্ছে না

গত শুক্রবার হম মেয়ে হেঁটে এসেছিল আমার সব সুস্থ রিপোর্ট করিয়েছেন দুদিন আগে আমরা রিপোর্ট দেখিয়েছি বৃহস্পতিবার দিন রিপোর্ট নিয়ে দিসপেসীরা মর্দিন ভর্তি করা হছিল নে ডাক্তার সঙ্গে আমরা কথা বললাম নে ডাক্তার বাবু বলল যে তোমার ফিদার লেগেছে তাহলে তুমি যাও বাড়ি ভালোমন্দ খেলা কালকে তুমি আসবে যে কোনো সময় আজকেই ভর্তি করে দিব তো আগে নে রাত শুক্রবার রাত 9টার সময় এলো আমি হেটে হেটে আমলা বই এসেছিল এই ভর্তি করলাম সব সব কিছু ওকে দিলো নে শনিবার 11:30 টা লাগাত সিজন হয় বাচ্চাও সুস্থ মাও সুস্থ ছিল আমার মেয়ের সঙ্গে কথা বলেছি মেয়ে আমার কথা বললো আসলো সারাদিন ঠিক ছিল রাত্রে ঠিক ছিল রাত সারা দেড়টার সময় আইসিউ তে ভরে দিয়েছে সকালবেলা বলছে তোমার মেয়ের কিডনি ফেল ই ফেল উ ফেল সব ফেল হয়েছে আমার জামাই বলেছে কি স্যার দেখুন পেশার নামছে না দুপুরে বলছে আমরা দেখছি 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 আর কথাই শুনে না